কেন বারবার হোঁচট খাই? রাস্তা চেনা, তবু পথ হারাই। জীবনের পরিচিত গন্তব্যে আমার সারথি আমি একাই। ভ্রমের কুয়াশারা সরে গেলে পুরনো সম্পর্কগুলো নতুন মনে হয়। একান্ত চেনা মুখগুলো কেমন যেন ছদ্মবেশেই সুখ খুঁজে পাই। আমার স্বপ্নগুলো সাবালক হতেই ভিন্ন নিবাসে নতুন বাসর খুঁজে নেয়। চাহিদারা সব অপ্রাপ্তির আন্দোলনে, তবু যোগানের কোনো দেখা নাই। বিশ্বাস করি আর নিয়মিত ঠকি, ক্ষমতার পোশাকে নিত্য পশুদের দেখি। মানুষের আবাস এখন বইয়ের পাতায়, তাই বাস্তবে সোনার মানুষ কোথা পাই? আমার ক্লান্ত অবসরে একান্ত সম্পর্করা নিজ নিজ বৃত্তে স্বার্থের আলোচনায়। ক্ষমতার অযুত পালা বদলে কে আমি আর আমি বা কোথায়? আমার কত শত প্রতিশ্রুত বন্ধু স্বজন বসন্তে আসে, আবার বর্ষায় ভাসিয়ে চলে যায়। নির্দয় সময়ের জমাট সন্ধিক্ষণে জীবন তাই লাভ ক্ষতির অঙ্ক শেখায়। এমনিভাবে সময় কেটে যায় জীবনের অনন্ত অসীম পরিক্রমায়। আর নিঃস্ব জীবনানন্দ এই আমি, পুরনো সেই অবিকার উপক্রমণিকাই।